Rohit Sharma একজন ব্যাটসম্যানের ভাগ্য কতটা ভালো হলে টানা দুই বলে দুই দুইটা ক্যাচ মিস করেন ফিল্ডাররা। মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের তৃতীয় ওভারের চতুর্থ বলের ঘটনা। গুজরাট টাইটান্সের ডানহাতি গতিময় পেসার মোহাম্মদ সিরাজের বলে সজোরে হাঁকিয়েছিলেন অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্সের হার্ডহিটার ব্যাটসম্যান রোহিত শর্মা এবং রোহিত শর্মার বাউন্ডারি লাইনে থাকা গুজরাট টাইটান্সের ফিল্ডার জেরার্ড কর্তেস অবশ্য বলটিকে তালুবন্দি করে অবশ্য হাতে ধরে রাখতে পারেনি জেরার্ড কর্তেজ। ক্যাচ মিস হয়ে যায় জেরার্ড কর্তেসের। দুর্দান্ত একটি ক্যাচ ছিল রোহিত শর্মার। গুরুত্বপূর্ণ ম্যাচে অবশ্য রোহিত শর্মার মতন ভয়ঙ্কর একজন ব্যাটসম্যানের ক্যাচ ফেলে দিয়ে এই দিন অবশ্য হতাশার এক ছাপ দেখা যায় জেরার্ড কর্তেসের মুখে চোখে। তিনি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছিলেন না তিনি যে কেমনভাবে এত সহজ একটা ক্যাচ ফেলে দিলেন রোহিত শর্মার মতন একজন হার্ডহিটার ব্যাটসম্যানের। আইপিএলের দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে অবশ্য মাঠে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। আর ইনিংসের তৃতীয় ওভারে এমন ঘটনা যা অবাক হয়েছে এদিন মুম্বাই ইন্ডিয়ান্সের ভক্ত সমর্থকরা। এর পরের বলে অবশ্য আরও একটি ক্যাচ রোহিত শর্মার। উইকেট কিপার কুশাল মেন্ডিসের কাছে সহজ একটি ক্যাচ উঠে অবশ্য রোহিত শর্মার। প্রথম ধাক্কায় অবশ্য বলটিকে তালুবন্দি করার চেষ্টা করলেও বলটিকে তিনি নিজের আয়ত্ত আনতে পারেনি কুশাল মেন্ডিস। দ্বিতীয় দফায় অবশ্য বলটিকে তালুবন্দি করার চেষ্টা করলেও হাত ফসকে অবশ্য বেরিয়ে যায় কুশাল মেন্ডিসের, যার ফলে টানা দুই বলে দুই দুইটা ক্যাচ মিস করে গুজরাট টাইটান্সের ফিল্ডাররা এবং দুই দুইবারই অবশ্য প্রাণ ফিরে পায় মুম্বাই ইন্ডিয়ান্সের এই হার্ডহিটার ওপেনার ব্যাটসম্যান রোহিত শর্মা। রোহিত শর্মার এমন দুর্দান্ত ক্যাচ মিস হয়তো ভোগাবে গুজরাট টাইটান্সকে, কেননা রোহিত শর্মার মতন বিধ্বংসী একজন ব্যাটসম্যানের ক্যাচ মিস যে কোনো সময় এক হাতে ম্যাচটিকে ওলটপালট করে দিতে পারেন রোহিত শর্মা।